তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে থাকা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে খুবই সহজে বের করতে পারবেন। অনেক সময় হয় কি, আমরা জিমেল অ্যাকাউন্ট তো ক্রিয়েট করি, কিন্তু তার পাসওয়ার্ড আমাদের মনে থাকে না বা কোথাও লিখে রাখি না। তো সেক্ষেত্রে আপনারা যদি চান আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা বের করবেন বা তা পরিবর্তন করবেন, চেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটো ট্রিক্স বলবো। প্রথম ট্রিক্সটা যদি আপনাদের ফোনে কাজ না করে তাহলে দ্বিতীয় ট্রিক্সটি 100% কাজ করবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে বন্ধুরা, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো প্রথম টিপসটি করার জন্য আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি আপনাদেরকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সবার উপরে আপনারা দেখতে পাবেন একটি থ্রি লাইন মেনু রয়েছে। তো থ্রি লাইন মেনুতে আপনাদেরকে চলে আসতে হবে। আসার পর যে সেটিংস অপশনটি রয়েছে সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনারা এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার পাবেন। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারে চলে আসবেন। এখানে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন আপনারা কোথায় কোথায় লগ ইন করেছেন, এখানে কিন্তু গুগল পাসওয়ার্ড সেভ করে রেখেছে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করব বা google.com থেকে এখানে গুগলের পাসওয়ার্ড বের করব, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনেও থাকবে google.com। তো সেখানে কটি অ্যাকাউন্ট থাকবে সেটা এখানে নিশ্চিত নেই আপনারা কতগুলো বানিয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে google.com-এ চলে আসতে হবে। আসার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট লক চাচ্ছে। আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট লক না থাকে ইন ডিসপ্লে, তাহলে আপনারা প্যাটার্ন লক ইউজ করবেন, ইউজ প্যাটার্নও অপশন আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা লকটি দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার যে জিমেল অ্যাকাউন্টে রয়েছে, জিমেল অ্যাকাউন্টের পাশে আপনারা একটি I button পাবেন। তো এই আই বাটনে আমি ক্লিক করছি না, কারণ তাহলে পাসওয়ার্ডটি রিভিল হয়ে যাবে। আপনারা এই আই বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটি দেখতে পারেন বা এখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। তো দ্বিতীয় টিপসটি করার জন্য আপনাদেরকে মোবাইল ফোনে জিমেল অ্যাকাউন্টে চলে আসতে হবে। জিমেল বলে একটি অ্যাপ থাকবে, এই জিমেল অ্যাপের ভিতরে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা বাঁদিকে একটি থ্রি লাইন মেনু দেখতে পারবেন। বাঁদিকে থ্রি লাইন মেনুর সবার নিচে আপনারা দেখতে পাবেন একটি সেটিংস বলে অপশন রয়েছে। তো আপনারা সেটিংসে চলে আসবেন। এখানে আসার পর আপনার মোবাইলে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্ট আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে যেটি সবচেয়ে পুরনো জিমেল অ্যাকাউন্ট রয়েছে আপনার ফোনে, সেই পুরনো জিমেল অ্যাকাউন্টে আপনারা সিলেক্ট করবেন ঠিক এইভাবে। সিলেক্ট করার পর সবার উপরে আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দ্বিতীয় অপশনটি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তো সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সবার নিচে স্ক্রোল করতে করতে সবার নিচে চলে আসবেন। এখানে আপনারা পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো পাসওয়ার্ড ম্যানেজারের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের সমস্ত অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করব, তো সেক্ষেত্রে আবারও আমরা এখানে google.com চলে যাব। তো google.com যাওয়ার পর আবারও আপনারা এখানে প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট আপনারা ইউজ করবেন। ইউজ করার পর আপনারা একইভাবে পেয়ে যাবেন। তবে এখানে আপনারা সমস্ত অ্যাকাউন্ট পাবেন। তো আপনাদের মোবাইলে যে পুরনো জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটি দিয়ে করবেন। এখানে আপনারা সমস্ত জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনারা খুবই সহজে দেখতে পারবেন আই বাটনে ক্লিক করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।